নমস্কার বন্ধুরা, সবার রান্নাঘর উইথ রিনা চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে বানিয়ে দেখাবো আলু বিরিয়ানি। বানানো খুবই সহজ, যখন খুশি এটা বানিয়ে নেওয়া যায়, খুব তাড়াতাড়িও আর ঝটপট হয়ে যায়। খেতে কিন্তু পুরো বিরিয়ানির মতো অসাধারণ স্বাদ লাগে। তাহলে বন্ধুরা চলো বানিয়ে দেখানো যাক আলু বিরিয়ানি। আলু বিরিয়ানির জন্য এখানে নিয়েছি 10-12টা বেশ বড় সাইজের ডুমো করে আলু কেটে নিয়েছি। একটা বড় প্রেশার কুকারের মধ্যে আলুগুলো দিয়ে দিলাম। আলুর পরিমাণ অনুযায়ী আলুতে দিয়ে দিলাম নর্মাল চামচের 1 চামচ নুন আর ছোটো বাটির 1 বাটি জল দিয়ে প্রেশার করে ঢাকাটা আটকে গ্যাসে বসিয়ে দুটো সিটি দিয়ে নিয়েছি। বিরিয়ানির জন্য এখানে নিয়ে নিয়েছি লম্বা দানা বাসমতি চাল। এখানে নিয়েছি 1 কিলো মতো বাসমতি চাল আছে। চালটা জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। চালটা ভালো করে 5-6 বার জল দিয়ে ধুয়ে নিয়েছি। চালটা ধোয়া গেছে, এখন পরিষ্কার জল দিয়ে এটা ভিজিয়ে 1 ঘন্টার মতো রেখে দেবো। এখানে ছোটো বাটির হাফ বাটি মতো গরম জল নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম 1 প্যাকেট মতো গুঁড়ো দুধ। দুধটা গরম জলের সাথে মিশিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম 1 চিমটে মতো কেশর। কেশরটা গরম দুধের সাথে মিশিয়ে নিয়ে এই অবস্থায় ঢাকা দিয়ে রেখে দেবো। একটা ছোট বাটি নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম 3 চামচ মতো গোলাপ জল, 3 চামচ কেওড়া জল, দিয়ে দিলাম 1 চিমটে মতো ফুড কালার আর দিয়ে দিলাম 5 ফোঁটা মতো মিঠা আতর। এখন এই সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে এই অবস্থায় রেখে দিলাম। আলু বিরিয়ানির জন্য একটা বাটা মশলা করে নেবো। তার জন্য ছোটো মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা, একটা ছোটো সাইজের রসুন আর 2 ইঞ্চি আদা। অল্প জল দিয়ে আদা রসুন কাঁচা লঙ্কাটা বেটে নিলাম। এখন এইটা একটা বাটির মধ্যে ঢেলে রেখে দিলাম। বিরিয়ানির ভাতটা করে নেবো, তাই হাঁড়িতে গরম জল বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম গোটা গরম মশলা আর তেজপাতা। দিয়ে দিলাম বড় চামচে 3 চামচ নুন, 2 চামচ মতো সাদা তেল আর দিয়ে দিলাম ভিজিয়ে রাখা চাল। নুন, তেল, চাল সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। এখন ঢাকা দিয়ে ভাতটা হতে দিলাম। এদিকে প্রেশার কুকারে বাষ্পটা বেরিয়ে গেছে, আলুটা সিদ্ধ হয়ে গেছে, ভাতটাও এদিকে তৈরি হয়ে গেছে। একটুখানি শক্ত আছে, এই অবস্থায় নামিয়ে নেব। ভাত যাতে নরম না হয়ে যায় তাই কিছুটা ঠান্ডা জল দিয়ে দিলাম। মিশিয়ে নিয়ে এখন ফ্যানটা ঝেড়ে নিলাম।
এখন ঝরঝরে ভাত একদম তৈরি হয়ে গেছে। গ্যাসটা ধরিয়ে একটা বড় সসপ্যান বসিয়ে দিয়েছি। সসপ্যানের মধ্যে দিয়ে দিলাম 100 গ্রাম মতো সাদা তেল। তেল ভালো করে গরম করে দিয়ে দিয়েছি 4টে বড় সাইজের পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটা বেরেস্তা ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজবো না, তাহলে পরে বেরেস্তাটা কালো হয়ে যাবে। একটু হালকা বাদামি রং ধরেছে, এই সময় বেরেস্তাটা নামিয়ে নেব। একটা হাতা দিয়ে ভালো করে যে তেলটা আছে সেটা ভালো করে ছেঁকে নিলাম। একটা প্লেটের মধ্যে বেরেস্তাটা ছড়িয়ে রেখে দিলাম, তাহলে মচমচে থাকবে। কিছুটা বেরেস্তা সসপ্যানের মধ্যে রেখে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ, একটা শুকনো লঙ্কা কেটে দিয়ে দিলাম, একটা তেজপাতা কেটে দিলাম, দিয়ে দিলাম 1 চামচ মতো গোটা জিরে। ফোড়নটা কিছুক্ষণ একটু তেলে ভেজে নিলাম। এরপর দিয়ে দিলাম যেই আদা রসুন আর কাঁচা লঙ্কা বেটেছিলাম সেটা দিয়ে দিলাম। এখন এই বাটা মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেব। বাটা মশলাটা কষিয়ে নিয়ে আলুর পরিমাণ অনুযায়ী দিয়ে দিলাম 1 চামচ নুন, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ কাশি লঙ্কার গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম মশলা বাটার জল। দিয়ে গুঁড়ো মশলাটা বাটা মশলাতে কষিয়ে নেব। মশলা কষিয়ে দিয়ে দিলাম হাফ চামচ মতো চিনি। চিনিটাও মশলাতে মিশিয়ে নিলাম। মশলা ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো গরম মশলা, 1 চামচ বিরিয়ানির মশলা, 1 চামচ গোলাপ জল, 1 চামচ কেওড়া জল, আর দিয়ে দিলাম যেই কেশর ভেজানো দুধটা ছিল অল্প দিয়ে দিলাম। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। আপনারা চাইলে এই সময় টক দই দিয়ে দিতে পারেন, আমি টক দই দেবো না। টক দই না দিলেও এমনিতেও ভালো লাগবে। আলু বিরিয়ানির জন্য মশলাটা একদম তৈরি হয়ে গেছে। এর মধ্যে সিদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো মশলাতে কষিয়ে নেব। এখন আলুর সাথে ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। আলু বিরিয়ানির জন্য আলুটা তৈরি হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে দিলাম। এখন দমে বসাবো। তার জন্য ওপর থেকে দিয়ে দিলাম তৈরি করে রাখা বাসমতি চালের ভাত। হাত দিয়ে ভাতটা সমান করে দিলাম। ওপর থেকে দিয়ে দিলাম বেরেস্তা।
ওপর থেকে দিয়ে দিলাম 1 চামচ মতো বিরিয়ানির মশলা, আর দিয়ে দিলাম অল্প একটুখানি নুন। তার সাথে কেশর ভেজানোর যে দুধটা ছিল সেটা পুরোটা দিয়ে দিলাম। আর তার সাথে দিয়ে দিলাম গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর আর ফুড কালার মেশানো জল। দিয়ে দিলাম অল্প একটুখানি ধনে পাতা কুচি। তার সাথে দিয়ে দিলাম 2 চামচ মতো ওপর থেকে ঘি ছড়িয়ে দিলাম। গ্যাসের ওপরে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, গ্যাসটা ধরিয়ে দিলাম। সসপ্যানটা ফ্রাই প্যানের ওপরে বসিয়ে দিলাম। ফ্রাই প্যানের ঢাকাটা আটকে দিলাম। ওপর দিয়ে একটা ভারী জিনিস চাপা দিয়ে দিলাম যাতে বাষ্পটা না বেরিয়ে যায়। এই অবস্থায় ঢাকা দিয়ে লো হিটে করে 15 মিনিটের মতো রেখে দেব। 15 মিনিট পর গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এখন সসপ্যানের ঢাকাটা খুলে নিলাম। বিরিয়ানিটা তৈরি হয়ে গেছে। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু আলু বিরিয়ানি। বানানো খুবই সহজ, চটজলদি হয়ে যায় আর খেতে হয় অসাধারণ স্বাদের। আর এরকম আলু বিরিয়ানি হলে এই দিয়েই কিন্তু খাওয়াটা দারুণ জমবে। তাহলে বন্ধুরা, তোমরাও বাড়িতে এরকম আলু বিরিয়ানি বানিয়ে খেয়েও, খেতে কিন্তু বেশ ভালো হয়। এরকম গরম গরম বিরিয়ানি হলে আর কিছুই লাগবে না, এই দিয়েই খাওয়াটা ভালো হবে। আর জানিও যে রেসিপিটা কেমন লাগলো। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব আর ফলো করে দিও। আজ এই পর্যন্ত, আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।